হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নতুন আরেকটি ওয়েবসাইট সম্পর্কে রিভিউ দিব। সাইটটির নাম হচ্ছে perearns, আর তাদের যে ডোমেন নেমটি perearn.com। এই সাইটটি কিন্তু স্ক্যাম সাইট। এই সাইটে ইনভেস্ট করা থেকে বিরত থাকার জন্য আপনাদেরকে বলা হচ্ছে। এই সাইটে যদি আপনি টাকা ইনভেস্ট করেন 100% ধরা খাবেন। তাই বলবো এই সাইটে ইনভেস্ট করা থেকে বিরত থাকার জন্য। এই সাইটটিকে কেন স্ক্যাম বলছি তার প্রমাণ একটি একটি করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাকিব এবং তাসকিন এই দুইজনের ছবি ব্যবহার করে এখানে বিজ্ঞাপন দেওয়া হয়েছে এবং এই যে দুইজন পার্সন এই সাইটের সাথে কিন্তু কোনোভাবেই জড়িত না। এবং এই সাইটে আপনি আসলে দেখতে পারবেন যে তাদের সাথে কিন্তু যোগাযোগ করার জন্য কোনো প্রকার অফিসিয়াল ওয়েব অ্যাড্রেসে দেখবেন যে তাদের ঠিকানা দেওয়া নেই এবং তাদের সাথে কন্ট্রাক্ট করার একটি মাত্র মাধ্যম তারা এখানে রেখেছে, সেটা হচ্ছে টেলিগ্রাম। এত বড় একটা কোম্পানি যারা এত বড় দুজন ব্র্যান্ড অ্যাম্বাসেডরের সাথে কন্ট্রাক্ট করেছে বলে তারা প্রমাণ করতে চাচ্ছে, তাদের কিনা কোনো ধরনের অফিস নেই। এখানে যেয়ে আমি তাদেরকে দেখাচ্ছি যে টেলিগ্রাম যে গ্রুপটা আছে তাদের, দেখেন তাদেরকে মেসেজ দিলে যাচ্ছে না। আমি অন্য একটা আইডি থেকে তাদেরকে মেসেজ দিয়েছি। এখানে দেখেন তারা মেসেজটা এখন পর্যন্ত সিন করেনি। আর এই ধরনের প্রতিষ্ঠানগুলো কখনো আপনার মেসেজের সঠিক আনসার দিতে পারবেন না। আপনি যখন তাদের কাছে তাদের অফিসিয়াল অ্যাড্রেস চাবেন, তাদের সাথে সরাসরি দেখা করতে চাবেন, তারা কিন্তু কখনোই সেই বিষয়গুলোকে প্রাধান্য দিবে না। আর যে বিষয়গুলো আছে, আরও অনেকগুলো বিষয় আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তারা নিচের দিকে আসলে দেখতে পারবেন যে অ্যামাজন, আলিবাবা, দারাজ এবং বিক্রয়.com, এই যে চারটা কোম্পানির নাম তারা ব্যবহার করেছে, এরা নাকি তাদের অফিসিয়াল পার্টনার। অফিসিয়াল পার্টনার হতে হলে একটা অফিসিয়াল অ্যাড্রেস থাকতে হয়, যে অ্যাড্রেসটা এই ওয়েবসাইটে নেই, তারা নাকি আবার এদের অফিসিয়াল পার্টনার। এবং দেখেন এই যে প্রতিষ্ঠানগুলো কিন্তু তারা মার্চেন্ট নাম্বারে, কার্ডের মাধ্যমে বা বিভিন্ন যে অফিসিয়াল মাধ্যম আছে সেই মাধ্যমগুলোতে পেমেন্ট নেয়। আর এদের এখানে পেমেন্ট করতে হলে আপনাকে কি করতে হবে সেটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা নিজেরাই ক্লিয়ার হয়ে যাবেন যে এই সাইটটা 100% স্ক্যাম সাইট বলেছি সেটা সঠিক কিনা। এখানে দেখেন ব্যালেন্সে কিন্তু 0। আমি যদি এখানে রিচার্জ করতে চাই বা এখানে টাকা ঢুকাইতে চাই তাহলে এখানে আমি ক্লিক করলাম, দেখেন অ্যাক্টিভ নাও, অ্যাক্টিভ নাওতে ক্লিক করলাম। ক্লিক করার পরে
এই সাইটে কাজ করতে হলে সর্বপ্রথম।
এখানে দেখতে পাচ্ছেন যে বিকাশ নাম্বার, নগদ নাম্বার দেওয়া আছে। এই নাম্বারগুলোতে তারা পার্সোনাল নাম্বার দিয়েছে, এই পার্সোনাল নাম্বারে তাদেরকে টাকা পাঠাতে হবে, তাহলে আপনার এখানে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হবে। এখন আপনি চিন্তা করেন, যাদের অফিসিয়াল অ্যাড্রেস নেই, যারা এই ধরনের ফেক ইনফরমেশন ব্যবহার করে তাদের ওয়েবসাইট তৈরি করেছে, যাদের সাথে কন্ট্রাক্ট করে একমাত্র মাধ্যম হচ্ছে টেলিগ্রাম, সেখানে মেসেজ দিলেও তারা কোনো রেসপন্স করে না। এই ধরনের সাইটে আপনার টাকা ইনভেস্ট করবেন কি করবেন না সেই সিদ্ধান্ত একান্তই আপনার। আমি কখনোই বলবো না এই ধরনের ফেক সাইটে আপনাকে ইনভেস্ট করতে।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। এই সাইট বা এই ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো কিছু জানার বা বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।